What is up guys, welcome to SishMik Edutech Job. দেখো স্টুডেন্টস, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা এই বিষয়ে কথা বলবো যে তোমাদের পরীক্ষায় রেজাল্ট খারাপ কেন হয়। তোমরা এতদিন শুনেছো যে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে কি কি করতে হবে, কিন্তু আজকে আমি তার উল্টো কথাটা বলবো যে পরীক্ষায় কি কি না করলে তোমাদের রেজাল্টটা ভালো হবে। অর্থাৎ তোমরা কি কি করে থাকো যার জন্য রেজাল্ট অ্যাকচুয়ালি খারাপ হয়, সেগুলো তোমরা অজান্তেই করে থাকো অনেক কাজ। তাহলে সেই কাজগুলোকে শুধরোতে পারলেই কিন্তু রেজাল্ট অটোমেটিক্যালি ভালো হবে, আর একটু খাটলেই ভালো হবে, ঠিক আছে? তাহলে সেই কথাগুলি আমি বলবো। আর এই যে ভিডিওটা যারা মাধ্যমিক দিচ্ছ, যারা উচ্চ মাধ্যমিক দেবে, ঠিক আছে, বা যারা তারও থেকে উঁচু পরীক্ষা দিচ্ছ, সবার জন্যই প্রযোজ্য। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের অবশ্যই কাজে লাগবে। এবং স্টুডেন্টস, আমি তোমাদের 5 নম্বর যে ভুলের কথাটা বলবো সেটা সব থেকে বড় ভুল, যার জন্য আমরা কম নাম্বার পাই। তাই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, কারণ 5 নম্বর যে ভুলটা ওটা সব থেকে গুরুত্বপূর্ণ ভুল, সেই জন্য ওটাকে শেষে রেখেছি যাতে তোমরা ভিডিওটা পুরো দেখো এবং ওই জিনিসটা বুঝতে পারো। কারণ 5 নম্বর ভুলটা বাকি 4টা ভুলের উপর নির্ভরশীল, মানে বাকি 4টা ভুল শুধরে নেওয়ার পরেও 5 নম্বর ভুলটা যদি করে থাকো তাহলে খুবই কম নাম্বার পাবে। তাই 5 নম্বর ভুলটাকে একদম মিস করবে না, ওটা ভালো করে দেখে তোমাকে শিখতে হবে। তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, ঠিক আছে? চলো শুরু করি। তাহলে স্টুডেন্টস, তোমাদের প্রথম যে ভুলটা তোমরা করে থাকো সেটা হচ্ছে স্কুলের পড়া বা কলেজের পড়ায় ফোকাস না করা। তোমরা স্কুল বা কলেজ যখন যাও তখন কি করো, ক্লাসের মধ্যে যে পড়াটা স্যার পড়ায় সেটাতে তোমরা খুব একটা মনোযোগ দাও না। এটা এখন 100% স্টুডেন্টের একটা প্রবলেম হয়ে গেছে যে স্কুলের পড়ায় বা কলেজের পড়ায় কেউই মনোযোগ দেয় না। সবাই কি হবে, স্কুলে স্যার যা পড়াচ্ছে পড়াক, আমি টিউশনে এসে পড়ে নেবো, এটা সবার মধ্যে থাকে। অথবা যার কাছে দুটো টিউশন আছে সে কি করে, প্রথম টিউশনে যদি পড়াটা না হয় তাহলে হবে ঠিক আছে এই স্যারকে ছেড়ে দিলাম, আবার তো অন্য একটা টিউশন যাবো, সেই টিউশনে গিয়ে এটা পড়ে নেবো। তাহলে এটা তোমাদের সব থেকে বড় ভুল, কারণ তোমরা স্কুল কলেজ বা টিউশনে গিয়ে একটা নির্দিষ্ট সময় দিচ্ছ, ওই সময়টাকে নষ্ট করা যাবে না। ওখানে 3 ঘন্টা গিয়েছো, 5 ঘন্টা স্কুল গিয়েছো বা 3 ঘন্টা টিউশন গিয়েছো, এর অর্থ তুমি ওখানে অতটা টাইম নষ্ট করছো। তাহলে ওই টাইমটা যদি পড়া না হয় তাহলে কিছু লাভ নেই, তোমাকে কিছু না কিছু করে পড়তে হবে। এবার তুমি বলবে স্যার আমার স্যার ভালো পড়ায় না, এটা হতেই পারে কোনো স্কুল বা কোনো টিউশনের ক্ষেত্রে। যদি টিউশনের স্যার ভালো না পড়ায় তাতে কোনো অসুবিধা নেই, তুমি সেই টিউশন ছেড়ে অন্য টিউশন পড়তে পারো। কিন্তু দেখা গেল কিছু কিছু স্কুলের ক্ষেত্রে স্কুলের স্যার ভালো পড়ায় না, এটাও সত্যি কথা। তাহলে স্যার যদি ভালো না পড়ায় আমি তাহলে সেখানে কি করতে পারি? তাহলে স্যার যদি ভালো না পড়ায় তোমাকে সেলফ স্টাডি করতে হবে, তোমার ওখানে সময় নষ্ট করা কিছুতেই চলবে না। এটা সবসময় মনে রাখবে, সময়টা তোমার, তাই তুমি সময়টা নষ্ট করবে না। তাহলে আমরা যে ভুলটা করি স্কুলের পড়া ফোকাস না করা বা টিউশনে দুটো তিনটে টিউশন একটা সাবজেক্টের উপর থাকলে একটা জায়গায় না পড়ে ভাবি অন্য জায়গায় পড়ে নেবো, এই ভুলটা তোমরা কোনো মতেই করবে না। আর স্কুল কলেজে যদি ভালো টিচার না থাকে বা টিউশনের টিচার ভালো না পড়ায় তাকে পরিবর্তন করার ব্যবস্থা করো, অথবা স্কুলের টিচার ভালো না হলে তুমি সেলফ স্টাডি করো, অর্থাৎ নিজে নিজে পড়ার চেষ্টা করো, কিন্তু সময়টাকে কখনোই ওইভাবে নষ্ট করবে না। এই সময় নষ্ট করাটা আমাদের সব থেকে বড় ভুল। স্টুডেন্টস, এবার তোমাদের দ্বিতীয় ভুলের কথা আমি বলছি, সেই ভুলটা হলো কনসিস্টেন্সি, অর্থাৎ রেগুলার পড়াশোনা না করা। এটা শুনে মানে বলার সময় আমি একটু হাসছি, কারণ রেগুলার পড়াশোনা এখন কেউই করে না, কিন্তু এই কথাটা ভুল, অনেকেই করে। যারা ক্লাসে টপার বা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, যারা খুব ভালো রেজাল্ট করে, তাদের কিন্তু মন করুক আর না করুক তারা পড়াশোনাটা করে, তারা একটা অভ্যাসে পরিণত করেছে পড়াশোনাটাকে। অনেকে কি করে পড়াশোনা করতেই চায় না, কিন্তু যারা টপার হয় তারা পড়াশোনাটা রেগুলার করে। তাহলে যে কনসিস্টেন্সি, এই কনসিস্টেন্সি বজায় না রাখা, এটা আমাদের সব থেকে একটা বড় ভুল। আমরা কি করি, যারা মাঝারি ধরনের স্টুডেন্ট তারা কি করে বলতো, তারা বলে আজকে হচ্ছে না, ঠিক আছে পরের দিন পড়ে নেবো, আচ্ছা কাল থেকে পড়বো না, ঠিক আছে পরশু দিন থেকে পড়বো, আবার পরশু দিন গিয়ে ভাবে ঠিক আছে সকালটা তো হয়ে গেছে, বিকাল থেকে পুরো পুরো দমে পড়তে বসবো, আবার বিকালে না হলে বলে ঠিক আছে আজকে বিকালটা কেটে যাক, কালকে সকাল থেকে একদম পুরো দমে পড়বো। এই যে পরে পড়বো পরে পড়বো করতে করতে ওটা কি হয়, আর কোনোদিন পড়াই হয় না, পরীক্ষা এসে যায় আর পড়া হয় না। তাহলে মাঝারি ধরনের স্টুডেন্টস বা যারা পড়াশোনা মানে মাঝারি ধরনের স্টুডেন্টস কথাটা বলা ভুল, যারা অ্যাকচুয়ালি তোমরা যে ভুলটা করো কি, তোমাদের যে মন তোমাদের উপর প্রভাব ফেলে, তোমরা তোমাদের মনকে কন্ট্রোল করতে পারো না। তাই মনকে কন্ট্রোল করা শিখতে হবে, তার জন্য তোমরা মেডিটেশন করতে পারো, ধ্যান করতে পারো, ঠিক আছে। কিন্তু মনের আগে ভালো রেজাল্ট করতে গেলে মনকে কন্ট্রোল করতেই হবে, মনকে কখনো মস্তিষ্কের উপর প্রভাব বিস্তার করতে দেবে না। তাই তোমাকে পড়াশোনাটাকে একটা অভ্যাসে পরিণত করতে হবে। যেমন তুমি প্রতিদিন খাবার খাও, রাগ করে এক বেলা না খেলে কিন্তু অন্য বেলা তুমি খাবার খাও, তাহলে খাবার খাওয়াটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, বা ঘুমানো। তাহলে এইরকম পড়াশোনাটাকেও তোমার জীবনের অভ্যাসে পরিণত করতে হবে, যে মন করুক আর না করুক তোমাকে খাওয়া দাওয়া ঘুমানোর পাশাপাশি পড়াশোনাটা করতেই হবে। তাই এই কথাটা তোমরা ভুলবে না। তাই কনসিস্টেন্সি হারিয়ে ফেলা এটাও আমাদের একটা বিশাল বড় ভুল। তাহলে কনসিস্টেন্সি বা রেগুলার পড়াশোনা করা এটা আমাদের চালিয়ে যেতেই হবে, তাহলে রেজাল্ট অবশ্যই ভালো হবে এবং পরীক্ষার সময় গিয়ে তোমরা মানে কোনো রকম প্রবলেমের সম্মুখীন হবে না। তাহলে স্টুডেন্টস তোমরা প্রথম দুটো ভুল তোমাদের বুঝতে পারলে, এবার ওই দুটো ভুল শুধরে নেওয়ার পরে কি হয়, অনেকের মধ্যে একদম মোটিভেশন এসে গেল যে স্যার বলে দিয়েছে এবার এই দুটো রুলস একদম মানে দুটো ভুল আমি শুধরে নিলাম, এবার আমি ফাটিয়ে দেবো। তখন কি করে এক গাদা বই নিয়ে এসে বসে গেল, ঠিক আছে। একটা ফিজিক্স পড়তে বসেছে, 10টা ফিজিক্সের লেখকের বই আছে, সাঁতরা, ছায়া, প্রান্তিক, এক গাদা বই নিয়ে বসে গেল। মানে একটা টপিকের উপর হাজারটা বই নিয়ে বসে গেল। একটা কোশ্চেনের অ্যান্সার খোঁজার জন্য স্যার বলেছে ভালো করে পড়তে হবে, তাই একটা প্রশ্নের উত্তর পড়তে গিয়ে 10-12টা মানে 10-12 রকমের প্রশ্নের উত্তর পড়ছে ওই প্রশ্নটার জন্য। তাহলে ওইখানেও কিন্তু ওই কাজটা করা ভুল, তুমি একটা প্রশ্নের পিছনে অত সময় নষ্ট করবে না, ঠিক আছে। তাহলে কি তোমার স্টাডি মেটেরিয়াল, তাহলে ভুল স্টাডি মেটেরিয়াল সিলেক্ট করা এটাও আমাদের একটা বড় ভুল। তাহলে স্টাডি মেটেরিয়াল অর্থাৎ কি পড়বো কি পড়বো না, স্টাডি মেটেরিয়াল ওইটা কালেক্ট করা একটা বড় বিষয়। তুমি একটা বই একটা সাবজেক্ট পড়তে গেলে একটাই বই ফলো করো, একটা কোশ্চেন যখন করবে একটা বা দু ধরনের অ্যান্সার পড়ো, হাজার ধরনের অ্যান্সার, হাজার ধরনের নোটস, একটা সাবজেক্টের উপরে এক গাদা প্রশ্ন, প্রশ্ন নিয়ে এসেছে এই মোটা প্রশ্ন নিয়ে এসেছে, তার উত্তর সে জানে না, প্রশ্ন এক গাদা, মানে স্টাডি মেটেরিয়াল টেবিলে ভরে রাখা এটাও একটা বড় ভুল। বেশি কিছু পড়ার টেবিলে বা যেখানে তুমি বসে পড়ো সেখানে বেশি কিছু ভর্তি করা যাবে না, তুমি অল্প জিনিস রাখবে এবং অল্প জিনিসকে সঠিকভাবে পড়বে। তাই এক গাদা স্টাডি মেটেরিয়াল কালেক্ট করা এটাও সব থেকে একটা বড় ভুল। একটা বিষয়ের পর হাজার হাজার বই পড়া, হাজার হাজার হয় না, সম্ভব নয়, 3-4টে বই এক জায়গায় না, একটা কোশ্চেনের জন্য মানে 3-4 রকমের প্রশ্নের উত্তর লেখা, এগুলো করার কোনো রকম প্রয়োজন নেই, ঠিক আছে। আমরা একটা প্রশ্নের একটা বা দুটা প্রশ্ন কম্বাইন করে লিখতে পারি, সেটাই যথেষ্ট। তাই ভুলভাবে স্টাডি মেটেরিয়াল সিলেক্ট করা এই ভুলটাও আমাদের করা যাবে না। এটা আমাদের সব থেকে বড় ভুল যেটা 3 নম্বরে আসে। তাহলে স্টুডেন্টস, আমাদের 4 নম্বর যে ভুলটা আমরা করে থাকি সেটা হলো ওভার কনফিডেন্স, অতিরিক্ত আত্মবিশ্বাস। আমার হয়ে যাবে, আমি করতে পারবো, আমি শেষ রাতে পড়ে নেব, এই যে অতিরিক্ত আত্মবিশ্বাস, এটা ভুল। এটা কি যারা মাঝারি ধরনের স্টুডেন্টস বা যারা মানে পড়াশোনাটাকে পরে করবো পরে করবো করে, ওরা কি বলে আমার হয়ে যাবে, আমি কিছুদিন পরে পড়ে নেবো, হয়ে যাবে। আবার যারা টপার তারাও কি করে, প্রথমের দিকে যেগুলো পড়ে নিয়েছিল সেগুলোর পরে পড়ে না, বলে ওটা আগে পড়ে নিয়েছি ওটা এবার হয়ে যাবে। তাহলে এই যে ওভার কনফিডেন্স, এটা থাকা ভুল। কারণ রিসার্চ, আমাদের সায়েন্টিফিক রিসার্চ কি বলছে, আমরা কোনো জিনিস যদি বেশি দিন ধরে পড়াশোনা না করি বা চর্চা না করি, রিভিশন না করি, তাহলে সেটা আমরা 100% ভুলে যাই। এমনকি একটা টিচারও যদি পড়াশোনা থেকে 1 বছর বা 2 বছর দূরে থাকে, সে কিন্তু তার পড়ানোর অ্যাবিলিটিটাও হারিয়ে ফেলে। তাহলে তোমরা তো স্টুডেন্টস, তোমরা বা কি করে মনে রাখবে? তাহলে যে পড়াটা তোমরা আগে পড়ে নিয়েছো মনে হয়, সেই পড়াটা রিভিশন করা অবশ্যই গুরুত্বপূর্ণ। আর যে আমরা পরে পড়বো পরে পড়বো ওটা করবে না, ঠিক আছে? তাহলে যে ওভার কনফিডেন্স থাকা, আমার হয়ে যাবে, আমি আগে পড়ে নিয়েছি, এই ওভার কনফিডেন্স থাকাটাও একটা মস্ত বড় ভুল। তাই ওভার কনফিডেন্স কখনোই রাখবে না। কনফিডেন্স অবশ্যই থাকবে, কনফিডেন্ট থাকবে, কিন্তু ওভার কনফিডেন্স কখনোই নিজের মধ্যে রাখবে না, ঠিক আছে? ওটাও সব থেকে বড় ভুল। তাই সবসময় ওভার কনফিডেন্সকে অ্যাভয়েড করার চেষ্টা করবে, আর একদম সময় মতো ভালো করে স্টেপ বাই স্টেপ পড়তে থাকবে এবং রিভিশন অবশ্যই করবে। রিভিশন is very important, ঠিক আছে? বুঝলে তো? যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তোমাদের ক্ষেত্রে বিশেষ করে খুব লম্বা একটা বছর, তাহলে রিভিশন করাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেখো স্টুডেন্টস, 5 নম্বর যে ভুলটা, এটা সব থেকে বড় ভুল, আর এই ভুলটা শুধরোতে পারলেই তোমাদের রেজাল্ট একদম তুঙ্গে, মানে সুপার রেজাল্ট হবে। সেটা কি? ভুলভাল ভাবে পড়াশোনা করা। তুমি সব কথা শুনলে, মোটিভেট হয়ে গেলে, তুমি রেগুলার পড়তে বসছো, সব করছো, তাও তুমি নাম্বার পাচ্ছ না। কেন বলো তো? তোমার পড়াশোনার টপিক সিলেকশন ভুল করা। আমাদের যে বই হয়, আমরা কি বেসিক্যালি তুমি পরীক্ষা অবশ্যই আমরা কনসেপ্টের জন্য পড়ছি, যে আমাদের মাথায় যেন নলেজটা আসে, আমরা কনসেপ্ট পাই, কিন্তু আমাদের তার সাথে সাথে পরীক্ষার রেজাল্ট করাটাও খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা ওখানে কি ভুলটা করে থাকি, মনে করো একটা ফিজিক্সের বই, তাহলে আমি ধর ক্লাস 12-এ ফিজিক্সের পরীক্ষা দেবো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবো, তাহলে কি ওখানে আমাকে সিলেক্ট করতে হবে কোন বছর কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসছে বা কোন বছর কোন জায়গা থেকে কম প্রশ্ন আসে, বা পর্ষদ থেকে কিভাবে কোশ্চেন ডিভাইড করা আছে, এখান থেকে বেশি প্রশ্ন হবে, ওখান থেকে কম প্রশ্ন হবে, তাহলে আমাকে সেইভাবে পড়তে হবে। কারণ এই যে উপায়টা কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে মনে রাখবে 80% পড়াশোনা করার পরেও কেউ 20% নাম্বার পায়, আবার কেউ 20% পড়াশোনা করেও 80% নাম্বার পায়। কথাটা বুঝতে পারলে কি বলছি? তুমি 80 দিন পড়াশোনা করেও 20 নাম্বার পেলে, কেউ 20 দিন পড়াশোনা করে 80 নাম্বার পেলো। এটাকে বলা হয় 80-20 রুল বলা হয় এই কথাটাকে। তার অর্থ হলো ও 80 দিন পড়েছে, কিন্তু 80 দিন পরীক্ষার মতো বা প্রশ্নের মতো করে টপিক অনুযায়ী পড়েনি, ও গাধার মতো প্রথম থেকে শেষ পর্যন্ত সব জিনিস পড়ে পড়ে গেছে। তাই 80 দিন পড়াশোনা করে ও টপিক না বুঝতে পারায়, কোশ্চেন প্যাটার্ন না বুঝতে পারায় পরীক্ষাতে 20 পেয়েছে। কিন্তু যে 20 দিন পড়াশোনা করেছে সে বেছে বেছে পড়েছে, কোনখান থেকে প্রশ্ন হয় কোনখান থেকে হয় না, কোনখান থেকে বেশি প্রশ্ন হয়, পর্ষদ কিভাবে সিলেক্ট করে রেখেছে, সে ভালো করে বেছে বেছে পড়াশোনা করেছে। তাই সে 20% পড়াশোনা করেও বা 20 দিন পড়াশোনা করেও 80 নাম্বার পেতে সক্ষম হয়েছে। তাহলে এই 20-80-20 রুলটাকে ভালো করে মাথায় রাখতে হবে। তার মানে এই নয় যে আমি সবকিছু সাজেশন করে পড়বো, আমি সাজেশনের কথা বলছি না, আমি বলছি কি বিগত বছরের প্রশ্ন দেখি বা পর্ষদের প্রশ্নের যে প্যাটার্ন সেটা দেখে তোমাকে বুঝতে হবে কোনখান থেকে বেশি প্রশ্ন হয়। এটা তোমার স্যারেরাই তোমাকে বলে দেবে কোনখান থেকে বেশি প্রশ্ন হয়, কোনখান থেকে কম প্রশ্ন হয় বা কোন বিষয়টাতে বেশি নাম্বার আসে। তাহলে সেইগুলোকে সেইভাবে সিলেক্ট করে করে পড়তে হবে। গাধার মতো এক ধার থেকে সবকিছু পড়লে এ সময় হবে না। তোমাকে নাম্বার পেতে হলে সিলেক্ট করে করে ভালো করে পড়তে হবে এবং কম পড়ে বেশি নাম্বার কিভাবে পাবে সেটা দেখতে হবে। তাহলে ভাবো, কম পড়ে যদি বেশি নাম্বার পাই তাহলে বেশি পড়ে আরও বেশি নাম্বার পেতে পারি। তাহলে সেই দিকে তোমাদের ফোকাসটা করতে হবে। এই পাঁচটা ভুল আমরা যেটা করি সেটা আমি বলে দিলাম। এই পাঁচটা ভুলকে তোমরা ভালো করে মানে ভুল না করার চেষ্টা করো, শুধরে নেওয়ার চেষ্টা করো, তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে। তারপরে তো আমি আছি, আমি তোমাদের মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক যে রিসেন্ট আসছে তোমাদের অবশ্যই বলে দেবো কি প্রসেসে তোমরা পড়বে, কিভাবে টাইম মেনটেন করে তোমরা পড়বে, তোমাদের পড়ার মোটিভেশনটা কি হবে, সবকিছু আমি A to Z বলে দেবো। প্লাস মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের প্রত্যেকটা বিষয়ের সাজেশন সেট আমরা তৈরি করব, যেখান থেকে তোমরা অনেক কমন কোশ্চেন পাবে এবং সেগুলো কিভাবে পড়াশোনা করবে সেটা আমি ভিডিওর মাধ্যমেই, বোর্ডের মাধ্যমে বুঝিয়ে তোমাদের জানিয়ে দেবো। এটা হলো মেন কথা, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে করে এর পরে যে ইন্টারেস্টিং ভিডিওগুলো আসছে, ইন্টারেস্টিং তোমাদের কাজের যে ভিডিওগুলো আসছে, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে অথবা যারা তার উপরে, তাদের জন্য একটু মোটিভেশন লেভেলের ভিডিও যেগুলো আসছে সেগুলো মিস করা যাবে না। তোমরা ভালো করে পড়াশোনা করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, ঠিক আছে? লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছু করে দাও।